উনি যে জন্য পৃথিবীতে আসছে ওনার কোর্স যেটা লক্ষ্য এটা হয়ে গেছে ছেলে বিদেশ পাঠানোর জন্য আসছিল পৃথিবীতে ছেলেরে বিদেশ পাঠাইছে মেয়ের বাইতে একটা বিল্ডিং করানোর লেগে আসছিল দুনিয়ার বাই বিল্ডিং করছে আর কি এখন কি করে এখন চা দোকানে বসে বসে বন খায় বিড়ি খায় পান খায় আর গপ মারে আর তো কোনো কাজ নাই যে জন্য দুনিয়ায় আসছে এটা তো শেষ বলেন আমরা এই জন্যই দুনিয়ায় আসছি না আপনি বলেন আপনার তিন ছেলে পাঁচ অক্ত নামাজ পড়ে তো তিন ছেলের বউ পর্দা করে তো মেয়েগুলো মেয়ের জামায়ের বাড়িতে নামাজ রোজা বন্দিগি পর্দা করে তো আপনার ছেলে মেয়ে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো আপনার স্ত্রী পর্দা করে তো আপনার ঘরওয়ালারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো আল্লাহর কসম যদি এগুলো বলতে পারেন তাইলেই আপনি কিছু করছেন আর নাই তো এই ভাত মাছার দেশ বিদেশ সাইল ডাইল আর বালতি আর খাট পালং আর সুপার হিসাব দিয়ে দুই পয়সার কোনো লাভ নাই কারণ কাফের বেইমান এগুলো আপনার চাইতে কুটিগুণ বেশি করছে ঠিক না বলেন আপনার ছেলে যদি ইটালি থাকলে এটা গৌরব হয় আমরা যদি ওকে ফুললে যান বিরাট কিছু আপনার ফুট ইটালি থাকে তো যারা কাফের ইটালির জন্ম নিছে খরারকি কপাল বোঝেন নাই কথা এটা যারা যারা আমেরিকায় জন্ম নিছে আমনের ফুটে না আমেরিকার ঠায় বুঝজি বিরাট কিছু তো যে আমেরিকায় জন্ম নিছে হে তো তো কাফের কথা বলেন না কেন ওই ওই তো আরো বড় কপাল তাইলে বলেন না ইউরোপ এটাই যদি বড় কপাল হয় এটাই যদি সৌভাগ্য হয় তো ইউরোপের ওই কাফেররা তো আরো বড় সৌভাগ্যবান তাই সৌভাগ্যবান তারা বেঈমান সৌভাগ্যবান তাইলে তাহলে আমার আপনার গন্তব্য আখেরাত আমার আপনার হিসাব কিতাব আখেরাত নিয়ে এখান থেকে আখেরা এখান থেকে জান্নাত আপনার জিন্দগি মিলাইতে হবে এখান থেকে জান্নাত পর্যন্ত এই আপনি এখান থেকে শুরু করবেন গুণা তৃপ্তি দেয় না বাফ গুণা সুখ দেয় না গুণা তৃপ্তি দেয় না বাপ গুণা তৃপ্তি দেয় গুণা তৃপ্তি দেয় মাদকাসক্ত শক্ত যুবক যে মদ খায় নেশা করে সে কোনোদিন তৃপ্ত হয় না পৃথিবীর সব বোতল তার দিলেও সে আরো চাই জুয়া খেলে যে জুয়ারি সে কোনোদিন তৃপ্ত হয় না সে জুয়া খেলতে খেলতে শেষ পর্যন্ত ভিটা বেছে মাটি বেছে ঘর বেছে দোকান বেছে ব্যবসা বেছে বহু অসভ্য জুয়ারি জানোয়ার নিজের বউ সুদ্ধা বেচ চালায় এমন জানোয়ারও আছে তৃপ্তি কোথায় কথা বলেন না কিন্তু একজন স্বামী তার একজন স্ত্রী দিয়ে হালাল স্ত্রী দিয়ে ষাট বছর জিন্দিগি তৃপ্তির সাথে পার করে দেয় হালালের মধ্যে কি আছে একজন দিয়ে চলে এজন্য বাফ আখেরাতের ফিকির করেন জান্নাতের আশা করেন জাহান্নামের ভয় করেন নিজের জিন্দিগি বানান রাত অনেক হয়ে গেছে মনে রাখবেন বাফ আমি অনুরোধ করছি বাফ প্রত্যেকটা মানুষ এই যে আমরা যারা বসা আছি আমাদের প্রত্যেকের জীবনে যদি নাফরমানি বেড়ে যায় গুণা বেড়ে যায় আল্লাহর অভাদ্যতা বেড়ে যায় খুদার কসম মৃত্যুর মুহূর্তে মালাকুল মৌদ আজরাইলকে যখন দেখবেন তখন এমন কিছু কথা বলবে নাফরমান এই কথাগুলোই আল্লাহ তালা এখানে বলছেন আমি শুধু এই তর্জমাটা শুনাই তাইলেই আমার কথা শেষ আজকে যারা গুনার মধ্যে ডুবা নাফরমানির মধ্যে ডুবা বিড়িখানা ছাড়তেছেন না সিগারেট খাওয়া ছাড়তে মন চায় না দাড়ি কাটতেছেন প্রতিদিন অবৈধ উপার্জন করছেন প্রতিদিন ঘরে নর্তকি নাচে টেলিভিশন চলে বিবি বাচ্চা সিনেমা দেখে নাটক দেখে ছেলেটা সারা রাত উলঙ্গ ছবি দেখে ঘরে বসা বসা মেয়েটা সারা রাত আরেক ছেলের সাথে অবৈধ প্রেম করে বাজারের ব্যবসা করছেন ওজনে কম দিতেছেন ঠকাইতেছেন মনে রাখবেন গুনায় গুনায়ফরমানি নাফরমানি জিন্দিগি আপনার সামনে এসে দাঁড়াবে আসবে কিনা বলেন আসবে কিনা বলেন মৃত্যুকে অস্বীকার করার মতো হিম্মত কারো আছে তো কারণে কারো না এবার দেখেন আল্লাহ কি বলেন হাত্তা ইদা যা আহাদাফুল আল্লাহ বলেন নাফরমান পাপী যখন তার মৃত্যুর সময় হবে তার মানে তফসিরে লিখছে মালাকুল মৌত আজরাইল যখন এসে দাঁড়াবে তার সামনে হাদিসের মধ্যে আছে নবীজি বলেন প্রত্যেক নাফরমানের সামনে পাপি বান্দার সামনে আজরাইল ফেরেশতা কুৎসিত জঘন্য আকৃতিতে দাঁড়াবে আকৃতি নিয়ে আমরা কিতাবে পড়ছি হজরত ইব্রাহিম একদিন ইমাম কর্তুবীর কিতাবে পড়ছি ইব্রাহিম নবী একদিন আজরাইলকে বলছিলেন মালাকুল মৌত নাফরমানের সামনে তুমি যে আকৃতি নিয়ে দাঁড়াও ওইটা আমার একটু দেখাও আজরাইল বলছিল ইব্রাহিম নবী আপনি সইতে পারবেন না আপনি এ অনুরোধ করেন না ইব্রাহিম আলাইহিসাল্লাম বলছে না আমি দেখব দেখাও ইব্রাহিম আলাইহিসাল্লাম তাকায় থাকলেন আজরাইল মালাকুল মৌত নাফরমানের সামনে যেই আকৃতিতে দাঁড়ায় ওই কুৎসিত চেহারাটা নিয়ে যখন দাঁড়াইছে একটা চিৎকারে হযরত ইব্রাহিম বেহুশ হয়ে গেছে আমি নিজে কিতাবে পড়ছি আরবি কিতাব এত্যাদকরা ফি আহওয়াল ইল মৌতাবা উমুর ইল আখেরা আমার কাছে কিতাব আছে ইমাম বিদ্যাম কিতাব ইব্রাহিম নবী বেহুশ হয়ে গিয়ে হুঁশ আসছে নাফরমান ইব্রাহিম তার সারা জীবনের নাফরমানির বিনিময়ে শুধু যদি আজরাইলের এই চেহারাটা একবার দেখে মাওলা তোমার কসম তার আর শাস্তি আর আজাবের জন্য আর কিছু লাগবে না আজরাইলের এই চেহারা দেখলেই তার শাস্তির জন্য যথেষ্ট হয়েছে এত জঘন্য আকৃতিতে দাঁড়াবে আল্লাহ তালা বলেন যখন নাফরমানের মৃত্যু আসবে আর আজরাইল এসে দাঁড়াবে বীভৎস আকৃতিতে প্রত্যেক নাফরমান প্রত্যেক পাপী আল্লাহর কাছে বলবে কলা রব্বীর জিয়ুন খুব দ্রুত তর্জমা বলছি আল্লাহর কাছে বলবে নাফরমান রব্বুল আলমিন এই আজরাইলকে দেখেই বলবে আল্লাহ আমাকে দুনিয়ায় একটু সময় থাকতে দেন ফেরত দেন মাওলা অনুরোধ আল্লাহ অনুরোধ আপনার কাছে আজরাইলকে একটু চলে যেতে বলেন আর একটা সপ্তাহ সুযোগ দেন দশটা দিন সুযোগ দেন তিনটা দিন সুযোগ দেন মাওলা ক্বালা রাব্বি রিজিউন নাফরমান বলবে আল্লাহ দুনিয়ায় ফেরত যেতে দেন আর একটু সময় থাকতে দেন অল্প একটু সুযোগ দেন আজরাইলকে সরিয়ে দেন রব্বুল আল আমিন বলবে বান্দা কেন কেন সুযোগ না নাফরমান বলবে বলবে রব্বুল আল সারা জিন্দি যেই ন্যাকামল গুলো ছুটে গেছে এবারে যদি একটু সময় পাই সেই কামলগুলো সব করে ফেলবো একটা সপ্তাহ যদি সময় দেন তো মসজিদে গিয়ে ঢুকমু আর কোনো দিন বের হব না একটা সপ্তাহ যদি সময় দেন মাওলা তো ঢুইকা সবগুলো টাকা আপনার রাস্তায় দান করে দেব জায়গা জমি সব দিয়ে দেব সব ভালো কাজ করব একটু সুযোগ দেন একটু সুযোগ দেন মাওলা আল্লাহ তাআলা বলবেন কাল্লা এই যে কোরআনের আয়াত কাল্লা কক্ষ নই না কক্ষ নই না না ফরমান কক্ষ নই না আজরাইলকে সামনে আনলে আমি মাওলার কাউকে ফেরত যেতে দেই না দুনিয়ায় থাকতে দেই না এই পর্যন্ত করি নাই কোনদিন আর করবো না ইন্নাহা কালিমাতুন মাতুন হুয়া ক আল্লাহ বলে বেঈমান তোরে আমি চিনি তুই আজকে আজরাইলকে দেখে এই বিভৎস আকৃতি দেখে যা বললি এটা তোর কথার কথা তুই তুই চিটার আমি চিনি তুই আজাব দেখে দেখে আজরাইলের এই বিভৎস দৃশ্য তুমি এটা বলছো আমি জানি আল্লাহ বলে এই যে কোরআনের আয়া তোমার এটা কথার কথা তোমার এটা কথার কথা তোমারে আমি চিনি তোমার বিবির যে সময় সিজার হইতে লাগছে সে সময় তুমি আমি আল্লাহরের ডাকছো মনে ফাঁসোবার আল্লাহ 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 সুমান আল্লাহ সুমান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আল্লাহর নাম আইয়া লাইছে যখনই হইয়া সারছে কোলে দিছে এবার আসরের ওয়াক্ত শেষ মাগরিবের ওয়াক্ত শেষ এশার ওয়াক্ত শেষ তুমি ডাকাইতে আর একটা সেজদা দেওয়া নাই তোমার আমি চিনি ঠিক না বলেন না কেন কতবার অ্যাক্সিডেন্ট করছো কতবার রোগে সুগে পড়ছো আমারে ডাকছো যখনই মুক্তি দিয়েছি যখনই আমি সুস্থ করেছি

নৌকা কিংবা জাহাজের মধ্যে তুফান ছুটে ঝড় বাতাস উঠে তখন নাফরমান আমি আল্লাহকে এক মনে ডাকতে থাকে আর যখন আমি আল্লাহ পারে ভিড়াইয়ে দেই কুলে ভিড়াইয়া দেই যখন আমি মুক্তি দিয়ে দেই তখন আমি আল্লাহর সাথে শিরিক করে বুঝেন নাই যখন অ্যাক্সিডেন্ট করতে লাগছে গাড়ি হেসুমে ডাকছে আল্লাহ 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 যখন আল্লাহ বাঁচায়া দিছে নাই মাসের গাড়িতে এবার কইতেছে কতে একটা ড্রাইভার হুম একটা ড্রাইভার জাত ড্রাইভার তারা 14 গুষ্টি ড্রাইভার আছিল তার বাপ দাদা ড্রাইভার ছিল তারা গাড়ি চালাইতে চালাইতে দুনিয়াতে আইছে বুঝলেন মানে এখন সমস্ত গুণাগুন কা কথা বলেন না ফরমান একটু আগে কারে ডাকছিল এখন এখন কি করব আল্লাহ জন্য বলেন ইন্নাহা মাতুন হুয়া ক ইলুহা তোর খাসিয়ত আমি জানি তোরে আমি চিনি না ফরমা তুই কেমন মানুষ আবারও তোরে ছেড়ে দেব আজরাইলের হাত থেকে দুনিয়ায় আবার ফেরত দেব তুই আই সেই বলবি বহুত কষ্টে আতফাও দৈরা আইসি জি কইবা আর কোন দলিল বাকি আসেনি সাহা ঠিক কিনা বলেন তোর জ্যাডা বলে কইছে জমিটা বেচবো একক্ষণ জিগ্ায় বেশিক্ষণ নাই কোনো রকম কই আইছি বেশ বুনি জিগা তাহলে দলিল করে দিয়ে যাই ঠিকই না বলেন মানে দুনিয়া আবারও সে কি দুনিয়া আবারও দুনিয়া অমিও আর অ ইহিম ইলা ইয় অমিও বাসুন এজন্য রব্বুলা আন আমিন বলে কক্ষনই যেতে পারবা না দুনিয়ায় বরং না ফরমান এখন থেকে নিয়ে আমি আল্লাহকে আমোদ দিবসে তোমাকে হাসরের মাঠে উঠানো পর্যন্ত এই বারজাক কবরের জিন্দিগির মধ্যেই পড়ে থাকো কবরেই থাকো এরপরে দেখেন আল্লাহ বলেন এরপরে যখন আমি নির্দিষ্ট সময়ে ইসরাফিলকে দ্বিতীয় ফুঁ দিতে বলব প্রথম ফুঁ দিলে সব কিছু ধ্বংস হয়ে মাটির নিচে যাবে আর দ্বিতীয় ফুঁ দিবে যখন জিব্রেই আরে মা ইসরাফিল ফ ইদা নুফি সাফিসৌরি যখন ইসরাফিল শিঙ্গায় ফোন দিবে দ্বিতীয়বারের মতো তখন হাসরের মাঠ কায়ম হবে আমি আল্লাহ সবাইকে কবর থেকে তুলব ওই নাফরমানও তখন হাসরের মাঠে দাঁড়াবে ফলা আনসা বাবাই না হুম ইয়ৌ মা ইদিম আলু আপা রব্বুলাল আমিন বলে ও বন্দা আসরের মাঠ যখন কায়েম হবে সব যখন ওই মাঠে দাঁড়াবে তখন আল্লাহ বলে বান্দা একজন মানুষ আরেকজন মানুষকে আত্মীয়তার আর বংশের কোনো পরিচয় দিবে না সব শুধু দাঁড়িয়েই থাকবে কোন মা বলবে না এটা আমার ছেলে কোন ছেলে বলবে না এটা আমার মা কোন স্বামী বলবে না এটা আমার স্ত্রী স্ত্রী বলবে না এটা আমার স্বামী ভাই বলবে না এটা আমার বোন বোন বলবে না এটা আমার ভাই